এই অশুভ জোটটাকে মানুষ মেনে নিতে পারেনি। 56,000 কংগ্রেস কর্মী খুন হয়েছিল সিপিএম এর হাতে, সেই কংগ্রেস সিপিএম এর হাত ধরেছিল, সেই জোটটাকে মেনে নিতে পারেনি। আজকে শামশেরগঞ্জের মানুষের কাছে প্রশ্ন করব, 2026-এ কংগ্রেস সিপিএম হয়তো আবার জোট হবে, তারা ক্ষমতায় আসতে পারবে? ক্ষমতায় আসার সম্ভাবনা আছে? তাহলে সম্ভাবনা যদি নেই, তাহলে বিজেপিকে এই কংগ্রেস সিপিএম সমর্থন করবে, শক্তিশালী করবে। বাংলার মাটিতে এই সমীকরণটা মাথায় রাখতে হবে যে কংগ্রেস সিপিএম এখানে ভোট কাটুয়া হিসাবে কাজ করবে এবং বিজেপি কে জিততে সাহায্য করবে। বিজেপি সেই আশায় বসে আছে।